সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি চাঞ্চল্যকর বিষয় নিয়ে আলোচনা করব। হঠাৎ করে কন্ডম উপদেষ্টা রেজওয়ানা হাসানের মুখ থেকে ফসকে গিয়ে একটি সত্য কথা বের হয়ে এসেছে। তাহলে কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন। হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে বিষয়টা কি। একটু শোনাই, let's play.
এই যে সরি দুঃখিত, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি, কারণ কি, এটা তারা আমাদেরকে 3 দিনের মধ্যে জানাবেন। সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ, উৎস এগুলো খুঁজে বের করে আগামী 3 দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দিবেন।
ফায়ারের কারণ, ফায়ারের কারণ, বিস্ফোরণ না, ফায়ারের কারণ।
এই যে সরি
আচ্ছা, শুনেছেন তো আপনারা? ওয়াও, আমি হাত তালি দেই। হ্যাঁ, উনি বলেছেন বিস্ফোরণের কারণ তারা 3 দিনের ভিতর খুঁজে বের করবে। কারণ কি, হ্যাঁ, কে ঘটালো, কিভাবে হলো, এই জাতীয় জিনিসগুলো তদন্ত করে 3 দিনের ভেতর বের করে দিতে হবে। উনি কিন্তু বিস্ফোরণের কথা বলেছেন। পরবর্তীতে পিছন থেকে মানে স্ক্রিপ্ট রাইটার বলে দিয়েছে, না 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 না, মানে বলেন ফায়ারের কারণ, বিস্ফোরণ না। বুঝতে পারছেন? Let's play again, আবার আপনাদেরকে প্লে করে শোনাই, শুনুন।
দুঃখিত, এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি, কারণ কি, এটা তারা আমাদেরকে 3 দিনের মধ্যে জানাবেন। সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ, উৎস এগুলো খুঁজে বের করে আগামী 3 দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দিবেন।
ফায়ারের কারণ, ফায়ারের কারণ, বিস্ফোরণ না।
শুনছেন তো? ও মা গো মা, আমারও কেউ মাইরা পালান। হ্যাঁ, স্ক্রিপ্ট রাইটার বলেছে ফায়ারের কারণ, ফায়ারের কারণ, বিস্ফোরণ না। হ্যাঁ, কিন্তু স্ক্রিপ্ট দুর্বল থাকার কারণে হ্যাঁ, কন্ডম উপদেষ্টা রেজওয়ানা হাসান এটি ভালো করে পড়তে পারেন না। এমনিতেই তো চোখের মধ্যে চশমা লাগানো রয়েছে, হ্যাঁ, স্ক্রিপ্টটা ভালো করে পড়তে পারেন নাই। সে সাইড থেকে আরেকজন, মানে সাইড থেকে স্ক্রিপ্ট রাইটার বলেছে ফায়ারের কারণ বলেন, বিস্ফোরণ না, বিস্ফোরণ না। তো কন্ডম উপদেষ্টা রেজওয়ানা হাসান তো আসল সত্য এইখানে মাঠে হাড়ি ভেঙ্গে আমাদের সামনে তুলে ধরেছেন। উনি বলেছেন অগ্নিকাণ্ড বিস্ফোরক দ্রব্যের বিস্ফোরণের মাধ্যমে হয়েছে। এটি তো আমরা প্রথম থেকেই ধরে নিয়েছিলাম, কারণ এইখানে বিস্ফোরক দ্রব্য পাওয়া গিয়েছে, এই যে গান পাউডার মিলেছে, আপনারা জানেন তো গান পাউডার মিলেছে, একটা কুকুরও মরা অবস্থায় পাওয়া গিয়েছে। তো সব মিলিয়েই তো বোঝা যাচ্ছে যে উপদেষ্টারা এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটিয়েছে, ঠিক আছে? এটি কিন্তু একটি নাটক, অগ্নিকাণ্ডের, এটি একটি অগ্নিকাণ্ড বিষয়ক একটি নাটক। এই নাটকের নাম হচ্ছে আগুন, ঠিক আছে? কিন্তু নাটকের স্ক্রিপ্ট এতই দুর্বল যে এই নাটকটাও এইবার ফেল করেছে। মানুষ তো ধরে নিয়েছে যে এটি উপদেষ্টারাই করেছে, ঠিক না? আর এই কন্ডম উপদেষ্টা রিজওয়ানা হাসানের মুখ ফসকে এই কথাটি বের হয়ে গিয়েছে, আপনারা শুনেন নাই? উনি বলেছেন যে কি কারণে আগুনের বিস্ফোরণ হলো, কারা ঘটালো, কিভাবে হলো, এটি তিন দিনের ভিতর বের করে রিপোর্ট দিতে হবে। এই দেখেন না, মুখ এইদিকে, মুখ এইদিকে দিয়ে, এইদিকে, এই দেখছেন না এরো সাইন, এই দিক দিয়ে মুখ থাক করে রেখেছেন। কার দিকে? স্ক্রিপ্ট রাইটারের দিকে। স্ক্রিপ্ট রাইটার বলেছে ফায়ার, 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 ফায়ারের কারণ আগুনের ঘটনা, হ্যাঁ আগুন লাগার ঘটনা, এইভাবে বলুন, বিস্ফোরণ বলবেন না। ওয়াও, বুঝলেন তো? তো ভাই আমি একটি কথা বলি, সেটি হচ্ছে যে আমাদের এলাকায় একটা ঘটনা ঘটার পরে সবাই বলতো যে তফুর ধরা খাইছে। তফুর নামে এক চোর ছিল আমাদের এলাকায়, ঠিক আছে? তো তফুর চুরি করে অনেক মিথ্যা বানোয়াট কাহিনী বানিয়ে সে চুরির দায় থেকে বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মুখ থেকেই ফসকে গিয়ে তার চুরির কাহিনী বা ঘটনা বেরিয়ে পড়ে। তারপর এলাকার মানুষ বলাবলি করা শুরু করলো যে তফুর ধরা খাইছে। যখনই কেউ কোনো কিছুতে ধরা খেত তখন মানুষ বলতো তফুর ধরা খাইছে। এইবার কন্ডম উপদেষ্টা রিজওয়ানা হাসানও ধরা খাইছে, ঠিক আছে, অগ্নিকাণ্ড নয়, বিস্ফোরণ। কিন্তু সে বলেছে বিস্ফোরণ ঘটেছে, আর স্ক্রিপ্ট রাইটার তাকে সংশোধন করে বলে দিচ্ছে যে না, অগ্নিকাণ্ড নয়, হ্যাঁ বিস্ফোরণ নয়, অগ্নিকাণ্ড বলুন। তো বিস্ফোরণ যে ঘটেছে এর তো প্রমাণ আমাদের কাছে হাতে নাতে ধরা পড়েছে, নয় কি? আচ্ছা আমাকে বলুন তো দেখি, এটি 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 কি সাজানো নাটক না? অবশ্যই নাটক। বিষয়টা বোঝা গেছে। তো আমি মূল প্রসঙ্গে আসব, আমি তার আগে আরেকটি কথা বলি। আমি ছোটকালে আমি বিভিন্ন নাটক যাত্রাতে অভিনয় করতাম। তো আমি যখন অভিনয় করতাম তখন একজন স্ক্রিপ্ট রাইটার সে মানে ওই পর্দার আড়াল থেকে আমি যে কথাগুলো নাটকে, মঞ্চের নাটকে অথবা যাত্রাতে বলতাম, সেইগুলো ওই পর্দার আড়াল থেকে স্ক্রিপ্ট রাইটার পড়তো আর আমি এটি হুবহু করে বলতাম। তো বিষয়টা আমার কাছে এইরকমই মনে হচ্ছে। উনি একটি নাটকে, এই নাটকে, আমার সামনে যে নাটক আছে এই নাটকে উনি অভিনয় করছেন, আর পাশ দিয়ে উনার স্ক্রিপ্ট রাইটার এইগুলো পড়ে শোনাচ্ছে, কিন্তু ভুল করে উনি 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 অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এটি না বলে বিস্ফোরণ হয়েছে এটি বলেছেন। কিন্তু স্ক্রিপ্ট রাইটার সংশোধন করে তাকে বলছে না, এইভাবে বলা যাবে না। দেখেন না মুখ কার দিকে তাক করে রেখেছেন, দেখতে পাচ্ছেন? তো এ থেকেই বোঝা যায় যে এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে তারা বিস্ফোরক দ্রব্যের বিস্ফোরণের মাধ্যমে। এটি কিন্তু কন্ডম উপদেষ্টা এইখানে অলরেডি বলে দিয়েছেন। ঠিক আছে, গেল এইটা। তো আরো বিষয়টি ক্লিয়ার হয়ে যায় যখন আমরা দেখি হাসিবুল ইসলাম এই অগ্নিকাণ্ডের ঘটনায় এইখানে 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 হাঁটাচলা করছিল। বিষয়টা আরো বেশি ক্লিয়ার করে দেয় হাসিবের উপস্থিতিতে। তো এই হাসিবকে আপনারা চিনেন? এই হাসিব নিজেই স্বীকার করেছে যে মেট্রো রেলে সে আগুন দিয়েছিল। তো যে ভাই যে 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 ব্যক্তিটি মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকার করেছে, সেই ব্যক্তিটি যখন সচিবালয়ে অ্যাক্সেস নেয় তখন বুঝতে হবে সে এইখানে আগুন জ্বালানোর জন্যই গিয়েছিল বা আগুন ধরানোর জন্যই গিয়েছিল। তো এই বিস্ফোরণের কাণ্ডটি কি আগুনের বা অগ্নিকাণ্ডের ঘটানো বিস্ফোরক দ্রব্য দিয়ে ঘটানোর পিছনে কি এই হাসিব জড়িত ছিল না? আমার তো মনে হচ্ছে সেই জড়িত ছিল। আচ্ছা, আমি একটা কথা বলি, আমার বাড়িতে যদি কেউ ডাকাতি করতে এসে ধরা খায়, কিংবা ডাকাতি করে যদি আমার বাড়ির মাল সামানা লুটপাট করে নিয়ে যায় বা ডাকাতি করে নিয়ে যায়, সেই ডাকাত যদি আমার বন্ধুর বাড়িতে যায় তাহলে বুঝতে হবে সে আমার বন্ধুর বাড়িতেও গেছে ডাকাতি করার জন্য। যে এই হাসিব যখন ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছিল। তো এই হাসিব তো সচিবালয়ে গিয়েছে আগুন লাগানোরই জন্য, নয় কি? এতে কি কোনো সন্দেহের অবকাশ আছে? কোনো সন্দেহ নাই। আর আমার কথা হচ্ছে হাসিবের মতো হাসিব, তারপর হুসনাই আবদুল্লাহ, তারপর ওইটার নাম কি, ওই যে সার্ভিস মলম, এরা সচিবালয়ে অ্যাক্সেস পায় কিভাবে? এরা কি রাষ্ট্র পরিচালনার সাথে যুক্ত? উত্তর যদি না হয় তাহলে how come they have access to the সচিবালয়? কেন? কারণটা কি? তা আমি জানি না এই রেজওয়ানা উপদেষ্টা রিজওয়ানা হাসানদের এটি কত নম্বর নাটকের সিরিয়াল, আমি জানি না, I don't know. তাহলে সত্যটা উনি এইখানে উন্মোচন করে দিয়েছেন, কোনো সন্দেহ নাই। সচিবালয়ে মরা কুত্তা, হ্যাঁ, অগ্নি প্রয়োগকারী, ইতিপূর্বে মেট্রো রেলে অগ্নি প্রয়োগকারী হাসিবের উপস্থিতি, গান পাউডার, এসব কিছুই প্রমাণ করে বিস্ফোরক দ্রব্যগুলোর মাধ্যমে বা বিস্ফোরক দ্রব্যের মাধ্যমে বিস্ফোরণ ঘটিয়ে সচিবালয়ের দুইটি কক্ষ জ্বালিয়ে ছাইভস্ম করে দেওয়া হয়েছে। নাটকের স্ক্রিপ্ট এতই দুর্বল রিজওয়ানা হাসান, হ্যাঁ, আপনি স্ক্রিপ্টটা ভালো করে পড়তে পারলেন না। প্লিজ আরো একটু প্র্যাকটিস করে আসুন। নাটক করতে হলে খুব ভালো করে প্র্যাকটিস করতে হয়, আপনারা ভালো করে নাটকও করতে পারেন না, কি ভয়াবহ অবস্থা, ঠিক না? তো দর্শক শ্রোতারা, আসল ঘটনা আপনাদের কাছে এইবার এক্সপোজড হয়ে গেল। আপনারা কি ভাবছেন আমাকে বা আমাদেরকে কমেন্টে জানাবেন। এইভাবে তারা সারা দেশব্যাপী মানুষের কাছে মিথ্যা কথা বলে যাচ্ছে। এরা দে আর প্যাথোলজিক্যাল লায়ার্স, ঠিক আছে? আর কি প্রমাণ দেখাবো? এর চেয়ে কি বড় এভিডেন্স আপনাদের কাছে আর দেখানো যাবে? ঠিক আছে, এইবার আপনারা বুঝে নিয়েন। আজকে এই পর্যন্ত থাকুক। সবাই সবাই ভালো থাকবেন। Love you all.